প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চায়না রিং জালের মাছ দেখাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, বিশাল আকৃতির একটি শোল মাছ পাইছি, দেখতেছেন দেখতেছেন বিশাল আকৃতির একটা শোল, দেখতেছেন শোল, কত বড় একটি শোল। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখতেছেন আমাদের হৃদয় ভাই, দেখতেছেন একটি টেন জাল, হ্যাঁ শোল বলে পড়ছে এই জালে, আপনাদের দেখাবো বন্ধুরা। এই জালটা তুলতেছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন এই যে জালের যে উপরে মাটি বা ঢেল দিয়ে রাখছিল, এই এগুলো টান দিচ্ছে। আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই চায়না জালের ভিডিও নিয়ে আসছি প্রথমেই আপনাদের সকালবেলা। দেখতেছেন এই জালে বলে বড় একটি শোল পড়ছে এবং আপনাদের দেখাবো যে হৃদয় যে তুলতেছে জালটা, আমরা দেখতেছি বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। আসলে খুঁটিকাঠি দিয়ে রাখছিল সেজন্য এগুলো টান দিচ্ছে বন্ধুরা। এই পাশে দেখতেছি লড়তেছে এবং অনেকে কিন্তু জাল তুলতেছে বন্ধুরা। আমি তুমি আপনাদের হৃদয় ভাইয়ের সেই চায়না জালের যে মাছ তোলার একটি ভিডিও এই সকালবেলায় নিয়ে আসছি, দেখতেছেন বন্ধুরা
তোলা করে আগে না
তোলা করতেছে। এবং হৃদয় ভাই তো রিং একটা ই হয়ে গেছে, খুলে গেছে, এটা ভালো করে করে দেওয়া নাতে তো এটা সমস্যা হয়ে যাবে। দেখছেন হৃদয় ভাইয়ের গিট্টটা খুলতেছে, আপনাদের দেখাচ্ছি। আসলে উপাশে বলে বড় একটি শোল পড়ছে এবং কি আমরা এই সাইডের মাছগুলোকে দেখি ইনশাল্লাহ। এই যে হৃদয় ভাই এখন জালটা ছেড়ে ছেড়ে নিয়ে আসবে মাঝখান থেকে, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখতেছেন হৃদয় ভাই জাল ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে এই সকালবেলা, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন টাকি এবং কি ও ও দেখতেছেন, এই দেখতেছেন বন্ধুরা,
আর আস্তে আস্তে মাটি ফেলা।
এই যে সুন্দর মাছ পড়ছে, এই যে টাকি, ও সেই টাকি মাছ বন্ধুরা দেখতেছেন পড়ছে। এই দেখতেছেন
তোমার টাকা দিছে কই ভেবে বেরবো
টাকি মাছ দেখতেছেন। ওই ওটি কিনে আস রে, এই দেখেন ও ও বন্ধুরা দেখতেছেন,
আর বান্ধা মাটি কইছে।
এই দেখতেছেন বন্ধুরা। ও কি ভাই, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, জিয়াটা কার্পু পড়ছে বন্ধুরা, দেখতেছেন বড় একটি কার্পু মাছ পড়ছে, দেখতেছেন। ও সে একটি কার্পু, দেখতেছেন কার্পু মাছ, ও দেখতেছেন কত বড় একটি কার্পু মাছ পড়ছে এই রিং জালে আমাদের এই যে মাসুম ভাইয়ের, দেখতেছেন কত বড় একটি কার্পু, সেই মাছ বন্ধুরা দেখতেছেন।
সেই মাছ আর একটু ফেলে আছে আবু
আরো ফইলে আছে, ফইলে এবং কি পাবু, ও সেই মাছ পড়ছে বন্ধুরা। আসলে যে হৃদয় ভাই যে মাছগুলো ঢালতেছে, আমি পরে দেখাচ্ছি ইনশাল্লাহ।
দেখা যায় না।
এই যে হৃদয় ভাই মাছগুলো ঢালতেছে, দেখতেছেন বন্ধুরা, এই যে দেখেন সুন্দর মাছ পড়ছে হৃদয় ভাইয়ের,
এলে কি ফেলাই দিবে হ্যাঁ
এলে খাবো, এলে খাবো।
এই যে সুন্দর মাছ পড়ছে দেখতেছেন ইনশাল্লাহ।
কি জানে আবার না ফেলাই দেওয়া।
এই যে কুচা বাইম পড়ছিল অনেকগুলি দেখতেছেন, এবং হৃদয় ভাই বলে একটি শোল আছে, শোল মাছ, সেটাও ইনশাল্লাহ দেখামো। এই দেখতেছেন হৃদয়ের শোল দিয়ে আসি।
দেখলে তো না, ঠিক আছে।
এই দেখতেছেন,
পুরো ঢাকা। এই এখানে জায়গা
হ্যাঁ
এই দেখতেছেন বন্ধুরা, হৃদয় ভাইয়ের একটি বলে শৈল মাছ পড়ছে।
ঠিক গেলে কুড়িয়ালা
আপনাদের কার্পু মাছটা পরে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে হৃদয় ভাইয়ের যে শৈল মাছটা দেখি, এবং পাশাপাশি পাশে বলে আর মাগুর পড়ছে বন্ধুরা।
বা
জালের অভাব নাই আমাদের এলাকায়, দেখতেছেন
তোমরা আমাকে মার দাও,
ওটা কেডা আছে?
দেখতেছেন বন্ধুরা,
তোমরা মার দাও আমাকে।
আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
টাকা দিছিস
এই যে গোসটা তুলতেছে, একটি বলে বড় শোল পড়ছে, আমরা যাচ্ছি। ও ওই যে দেখেন বন্ধুরা শোলটা, এই যে আমি একটি শোলটা দেখাই। ও সে একটি শোল দেখতেছেন বন্ধুরা, এই যে শোল মাছ, বড় একটি শোল মাছ, এই যে দেখতেছেন শোল মাছ, এই যে দেখতেছেন হৃদয় ভাই কিন্তু তুলতেছে বন্ধুরা, দেখতেছেন।
ওটা ইমটাইন না
ও সে একটি শোল পড়তেছে, শোল পড়ছে বন্ধুরা, এবং কি বেশ কিছু মাছ পড়ছে আপনাদের দেখাচ্ছি। আর আপনারা দেখলেন এই উপাশে তো একটি জালে, ও ও দেখতেছেন শোল, ও দেখতেছেন শোল মাছ।
কানে কানে তো এই কানে মধ্যে মাছ বেশি আছে, এই কানে মাছ বেশি আছে। এ বাহ, তুই এলে না তোকে বালতি নিয়ে আসো ঝোলা বাদি
প্রিয় দর্শক মন্ডলী, এই যে আপনাদের এখন দেখাচ্ছি।
থাকতো না।
হ্যাঁ, এই যে এই জালে বড় আর মাছ বেশি পড়ছে, আপনাদের দেখাচ্ছি। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দেখতেছেন বন্ধুরা, এই যে সুন্দর মাছ পড়ছে, বাটার এবং টাকি। আপনাদের আরো এই জাল আচ্ছা পরে দেখাচ্ছি।
ওইখানে দেখো, ওইখানে মাগুর
এই জালটা তোলা শেষ করি, আসুক মোজামেল আসুক। আমরা এই যে শোল মাছটা যে আছে, এই শোল মাছটা আমরা দেখতেছি, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতেছেন শোল মাছটা আসলে আমরা টাঙ্গাই ফেলাবো, না টাঙ্গালে কিন্তু এই শোলটা আসলে চলে যাবে, ছোট বালতি তো, এই জন্যই আমরা শোল মাছটা টাঙ্গাই ফেলাবো।
ভাই না
এবং পাশাপাশি ওই জালে একটি বড় একটি কার্পু মাছ পড়ছে প্রিয় দর্শক বন্ধুরা, ওটা ওই যে মাসুম ভাইয়ার, সেটাও দেখামু।
ওই জাল করে দে,
এক কেজি হবে এটা
আনেঘর 1 কেজির উপরে হবো
জাল করে নিয়ে যান যা।
ওটা সারা
বন্ধুরা, দেখতেছেন।
ওই নামাজ দেশে কেনা।
কি জানলে
ও মজা মজা হো, ও মেরে মাগুর ডানি দে মরে যাবো গা।
তোর কি বাইছে যাও না।
আচ্ছা ওখানে বলে বড় একটি মাছ পাচ্ছে, মানে ওই আমাদের এই জালে, মানে ফিক জালে বন্ধুরা দেখতেছেন, ওখানে কিন্তু ফিক জাল দিয়ে মাছ শিকার করতেছে নদীতে।
কি লিখে কি হচ্ছে?
আমরা এই যে শোল মাছটা দেখতেছি বন্ধুরা, আজকে কি দেখাবো আপনাদের আমি বলেই বোঝাতে পারছি না। দেখতেছেন বড় বড় শোল এবং কি টাকি, ওই সরি কার্পু, এবং কি ওখানে বলে আরেকটি বড় একটি ওই যে, এবং কি এই জালে বলে বড় বড় দুটি মাগুর পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বেটা জাল তোল আসিয়া।
বন্ধুরা দেখতেছেন আমাদের এই শোল মাছটা ধরতেছে বন্ধুরা, দেখতেছেন এই যে শোলটা, শোলটা না ধরলে আর কি, এই যে দেখতেছেন শোল, শোল মাছটা আসলে এই যে দড়ি দিয়ে বান্ধব লাগবো, এই সেই জন্যই কিন্তু শোলটা ই করতেছে। দেখতেছেন বন্ধুরা, দেখেও শোলে আবার যেন কামড় মারে না। এই যে দেখতেছেন এই যে শোল মাছটা, ইয়াল্লাহ, এই যে এই হাত পরে শেষ করছিল বন্ধুরা দেখতেছেন। ভাই শোলটা একটু এদিকে একটু ধরো দিই ভাই।
আগে বান্ধব।
এই যে শোলটা দুটো বাড়ি দাও ভাই। এই যে শোল মাছটা যে মুখ দিয়ে জালের মধ্যে দুটো বাড়ি দেওয়া কাম আছে, বুঝছো? হ্যাঁ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, আমরা পরে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন এই জাল তো তোলা শেষে, এবং কি মাছ কিন্তু এখনো ঢালে নাই বন্ধুরা দেখতেছেন, আপনাদের দেখাই আসলে। আচ্ছা ওটা পরে নিয়ে গেছে বন্ধুরা দেখতেছেন, আপনাদের দেখাই আজকে কিন্তু প্রচন্ড মাছ পড়ছে বন্ধুরা দেখতেছেন। এই যে সেই শোল মাছটা আর কি এই যে ই করতেছে, এখনো কিন্তু ই করে নাই বন্ধুরা দেখতেছেন। দাও নাড়ি চালাই দাও, এই মাছগুলো ঢেলে ফেলতেছি। আমরা শোল মাছটা তো দেখলেনি, এই যে দেখেন অনেকগুলি মাছ পড়ছে বন্ধুরা দেখতেছেন। এই যে শোলটা কিন্তু আমরা ই করতে পারতেছি না। দিয়ে কেলাই দিয়ে নখ দিয়ে দে যে হা করছে, হ্যাঁ বাইকের ফেলা। এই যে আমাদের শোল কিন্তু এখন টাঙ্গা হেলাছে বন্ধুরা দেখতেছেন শোল মাছ।
কাটিতে যাই আগে পরে তুলে তখন।
এবার থাক সব। এই যে দেখতেছেন আমাদের শোল, এই যে শোল মাছটা কিন্তু এই চায়না রিং জালে পড়ছিল দেখতেছেন বন্ধুরা, এবং আপনাদের দেখাচ্ছি এই যে শোল। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং হৃদয় ভাইয়ের জন্য একটি লাইক করে দিবেন।